আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। যারা নতুন ভোটার হয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটি ইদানিং বেশি হচ্ছে। অনেকেই কমেন্টস করে জানিয়েছেন যে আমার ভোটার স্লিপ দিয়ে আমি nid card download করতে পারছি না। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আপনার ফরম নাম্বার, জন্ম তারিখ, জন্ম সাল দিয়ে আমি চেষ্টা করছি, কিন্তু আমারও একই লেখা আসছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। কিন্তু এখানে এনআইডি এফএন দিবেন আপনার ফরম নাম্বারের আগে। তারপরেও যদি আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে না আসে তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কী সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এনআইডি এফএন দিয়েছি ফরম নাম্বারের আগে, তারপরেও কিন্তু আমার লেখা চলে আসছে যে আপনি জন্ম তারিখ, ফরম নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র এগুলো ভুল দিয়েছেন। প্রিয় দর্শক, এরকম যদি লেখা আসে তাহলে আপনাদের করণীয় কী সেটাও আপনাদের আজকে ভিডিওতে জানিয়ে দিব। প্রিয় দর্শক, অনেকেই আপনারা যারা এবার ভোটার হয়েছেন এখন পর্যন্ত ভোটার আইডি কার্ডের এস এম এস আসেনি, ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারতেছেন না। কোন সমস্যাগুলো থাকার কারণে আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারতেছেন না সেই বিষয়ে তিনটি প্রসেস আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তাই এখন আপনাদেরকে আর দেরি না করে সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, যাদের nid card এখন পর্যন্ত ভোটার স্লিপ দিয়ে অনলাইনে চেক করলে লেখা আসে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাদের যে সমস্যাটি এক নম্বর হতে পারে সেটা হচ্ছে অনলাইনে রেডি না হলে nid card অনলাইন থেকে বের করতে পারবেন না। প্রিয় দর্শক, যারা এবার ভোটার হয়েছেন অনেকেরই দেখা গেছে এস এম এস মোবাইলে চলে আসছে, এখন পর্যন্ত অনেকেরই আসে না। যাদেরই এস এম এস চলে আসছে তাদেরই nid card অনলাইনে রেডি হয়েছে। তবে আপনাদের রেডি না হলে আপনি অনলাইনে যদি চেক করেন তাহলে লেখা আসবে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। তবে আপনি দু একদিন পর পর অথবা সাত দিন পর পর চেক করে দেখবেন যে আপনার nid card অনলাইনে রেডি হয়েছে কিনা, অথবা যদি এস এম এস চলে আসে আপনার মোবাইলে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার nid card অনলাইনে রেডি হয়ে গেছে। লেখা থাকবে কংগ্রাচুলেশন, আপনার নাম এবং এনআইডি নাম্বার এবং নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে আপনারা যদি এখন পর্যন্ত এস এম এস না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনি ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন কতদিন হয়েছে। যদি সাত দিন, দশ দিন, পনেরো দিন হয়ে থাকে, আপনি এক মাস হয়েছে ছবি তুলেছেন, এখন পর্যন্ত আপনার ভোটার আইডি কার্ডের এস এম এস আসেনি, সেক্ষেত্রে আপনার সমস্যা থাকতে পারে। যদি এরকম সমস্যা হয়ে যায় তাহলে আপনি নির্বাচন অফিসে অথবা আপনি একশো পাঁচে কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। এটা ছিল এক নম্বর। প্রিয় দর্শক, দুই নাম্বার যে কারণটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের হয় না, সেটা হচ্ছে একশো পাঁচ থেকে এস এম এস না আসলে ফরম নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে nid card বের করতে পারবেন না। প্রিয় দর্শক, যারা ভোটার হয়েছেন, ভোটের ছবি তুলেছেন, এখন পর্যন্ত এস এম এস পাননি, আপনারা অনলাইনে যদি চেক করেন আপনার সেই ক্ষেত্রে লেখা আসবে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, এরকম সমস্যা যদি হয়ে যায় তাহলে আপনাদের বুঝতে হবে যে আপনার nid card এখন পর্যন্ত অনলাইনে রেডি হয়নি। যদি এস এম এস আসে তাহলে বুঝতে হবে আপনার nid card রেডি হয়ে গেছে। এক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, একশো পাঁচে কল করবেন। একশো পাঁচে কল দেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখন কিন্তু রমজান মাস চলতেছে, রমজান মাস উপলক্ষে এখন একশো পাঁচে কল দেওয়ার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন একটি নির্ধারিত সময় দিয়েছে। সময়টি হলো প্রথম শিফটে আপনার সকাল নয়টা হতে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর আবার দ্বিতীয় শিফটে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা এখানে ফোন দিয়ে কথা বলে বিস্তারিত জানতে পারবেন। তবে যাদের মোবাইলে এখনও এস এম এস আসেনি, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার হচ্ছে একশো পাঁচ, এই নাম্বারে কল করবেন। কল করে তাদেরকে বিস্তারিত বলবেন। যেমন যারা নতুন ভোটার হয়েছেন আপনারা বলবেন আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল এবং আপনার ভোটার স্লিপের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি বলার পর তাদেরকে বলবেন যে আমার মোবাইলে এখনও এস এম এস আসেনি, আমার সাথে যারা ভোটার হয়েছে অনেকেরই এস এম এস চলে এসেছে। সেইটা তাদেরকে বলার পর তারা আপনার nid কার্ডের যে প্রোফাইল রয়েছে তারা সেটাকে দেখবে, যাচাই করবে, তারপর আপনাকে বলবে যে আপনার nid card আসলে কি রেডি হয়েছে কি না বা কোনো সমস্যা আছে কি না, বিস্তারিত একশো পাঁচে কল দিয়ে জানতে পারবেন। এটা ছিল দুই নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, তিন নাম্বার হচ্ছে ভুল তথ্য বা দুবার ভোটার হলে nid card অনলাইন থেকে আপনি বের করতে পারবেন না। অর্থাৎ সেখানে লেখা আসবে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত বা জন্ম তারিখ বা ফরম নাম্বার এগুলো ভুল দিয়েছেন। প্রিয় দর্শক, অনেকেই আছেন আপনার আগে একবার ভোটার হয়েছেন, সেখানে কোনো তথ্য না থাকার কারণে, আইডি কার্ডটা না থাকার কারণে আপনি দ্বিতীয়বার ভোটার হতে চাচ্ছেন। যদি আপনি এরকমভাবে দুবার ভোটার হয়ে থাকেন তাহলে আপনার এই সমস্যাটি হবে এবং ভুল তথ্য যদি দিয়ে থাকেন তাহলেও আপনার মোবাইলে এস এম এস আসবে না, অনলাইন থেকে nid card বের করতে পারবেন না। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যারা ভোটার হয়েছেন, যদি আপনার nid card অনলাইনে রেডি না হয়ে থাকে বের করতে পারবেন না, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত নাম্বার হচ্ছে যারা দুবার ভোটার হয়েছেন অথবা যারা ভুল তথ্য দিয়েছেন তাদেরও nid card অনলাইন থেকে বের করতে পারবেন না। তবে যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, ফিঙ্গার দিয়েছেন, নতুন ভোটার হয়েছেন, অবশ্যই আপনার মোবাইলে এস এম এস আসবে, ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।